দাঁড়ান, স্ক্রিনে একটু লক্ষ্য করুন, আমি যে ভুলটি করেছি আপনারা যাতে এই ভুলটি না করেন, আপনাদের সাথে যাতে এই ধরনের ভুল না হয়। তো ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারা যারা ঠেলা মারার অভ্যাস, আজকের ভিডিওটি অন্তত ঠেলা না মেরে মাত্র তিন মিনিটের ভিডিও আপনারা দেখে যাবেন, তাহলে আমি যে ভুলটা করেছি আপনাদের দ্বারা সেই ভুলটা আর হবে না এবং আপনাদের অনেকটা উপকারে আসবে। তো আমি ফ্রম ওয়েস্ট বেঙ্গল মালদা থেকে এমডি হাসান। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। অনেক দিন আগে যখন ফেসবুক সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না, আমার কোনো নলেজ ছিল না, তখন আমি একটা ক্লিপ, সামান্য একটু ক্লিপ কেটে আমার পেজে, যে আইডিতে আমি ভিডিও আপলোড করছি এর সাথে অ্যাডমিন আছে, ওই পেজটাতে আমি আমি একটা ক্লিপ আপলোড করি কয়েক সেকেন্ডের। কিন্তু আমি তখন কিন্তু জানতাম না যে এই ক্লিপটা আপলোড করলে আমার এত বড় সমস্যা হবে। অনেক দিন পরে আমাকে ফেসবুক ইস্যু ধরিয়ে দেয়। প্রায় এগারো মাস থেকে আমি এই সমস্যায় ভুগছি, রাত দিন এক করে দিয়েছি, রাত দিন অনেক পরিশ্রম করছি, হাতের আঙুলগুলো আর চলছে না, কমেন্ট করতে করতে মুখে বলতে বলতে আর কথা বের হচ্ছে না। হ্যাঁ, এত রাত জেগে এত দিন রাত পরিশ্রম করে তবুও কিচ্ছু আগাচ্ছে না, মানে আইডি একটুও গ্রো করছে না। আমার বন্ধুদের বলবো আমার জন্য একটু দোয়া করবেন যাতে করে আমার আইডিটা ফেসবুক ঠিক করে দেয়। আমি মেটার সাথেও কথা বলেছিলাম, চ্যাট করেছিলাম, তারা বলেছিল যে ঠিক হয়ে যাবে, কিন্তু এখনও পর্যন্ত ঠিক হলো না। তো আমি ভাবলাম যে আমার বন্ধুদের সামনে শেয়ার করি, যাতে করে আমি যে ভুলটা করেছি আমার বন্ধুরা যাতে এই ভুলটা আর না করে। তো যেটা হচ্ছে যে আপনারা ভুল করেও কোনো জায়গা থেকে কোনো ক্লিপ নিয়ে আপনাদের নিজের আইডি কিংবা পেজে আপলোড করবেন না। ফেসবুক কিন্তু এটা কোনো সময় অ্যালাউ করে না, মানে ধার করা জিনিস পছন্দ করেন না। আর এইরকম যদি আপনার ইস্যু চলে আসে, তাহলে আপনি যতই পরিশ্রম করুন না কেন, রাত দিন এক করে দিন না কেন, আপনার কিন্তু পরিশ্রম সফল হবে না। আপনি আগাবার চেষ্টা করবেন, ফেসবুক আপনাকে আবার নিচে নামিয়ে দিবে। আপনি আগাবার চেষ্টা করবেন, আবার আপনাকে ফেসবুক নিচে নামিয়ে দিবে। তাই আমি বলবো, আমি যে ভুলটা করেছি যাতে করে আপনারা সেই ভুলটা না করেন। যেটুকু জানেন, যে যার যেটুকু অভিজ্ঞতা আছে, যে যেই যেটা জানেন, যে সম্বন্ধে যার নলেজ আছে সেই সম্বন্ধে ভিডিও বানান, কিন্তু কারোর ক্লিপ একটুও আপনার আইডিও পেজে আপলোড করবেন না। হয়তো তখন আপনাকে ইস্যু দিবে না, কিন্তু পরবর্তীতে যখন সেটা রিভিউ করে দেখবে ফেসবুক, তখন কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হবে। তাই এই ভুল আর কেউ করবেন না। আর আমি যেটা শেষে বলবো যে আমার জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ, এমনভাবে কমেন্ট করবেন যাতে করে ফেসবুক আমার ইস্যুটা উঠিয়ে দেয় এবং আমি স্বস্তি পাই।